이라케 এক নাস্তিকের জন্ম হয়েছিল মাজুসি নাস্তিক الملحد সে বলে বড় ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বললো আমাদের একজন ইমাম আছে নাম নুমান ইবনে সাবিত কি নাম নুমান ইবনে সাবিত যাকে আমরা ইমাম আল আযম আবু হানিফা বলেছিনি সবাই বললো তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সুবহানাল্লাহ পড়েন সে বলল ঠিক আছে তাহলে তোমাদের ইমাম রে আসতে বলো কবে সামনের জুমাবারে ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে জুমার নামাজের পরে আমিও আসবে তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে নাই শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয়ে তো ইমাম ডরাইছে কি বলে তোদের ইমাম ভয় পেয়েছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনারা তো সময়ের গানি নাই আপনার সাথে কিসের আলা ইমাম আবু হানিফা বললেন عندي عذر আমার অজুড় আছে কি অজুড় ইনি বলেন আমি যখন ঘর থেকে বের আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার হব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সা করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আমি এক্সট্রিমলি সরি ফর দ্যাট আমি দুঃখিত নাস্তিক নেতা বলে তোকে ইমাম গাঞ্জা খাইছে কি খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়ে যা ইমাম আবানিফা বললেন ময়দানে আমার গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সিরা বলে ডাকলেন কেন মাজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বানানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাছি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন না উই দ্য রাইট ট্র্যাক এই তো লাইনে আসলাম লাইনে আনার জন্য এত গল্প লাইনে আনার জন্যই তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জলজলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহু আকবার কেমন করে নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধর আর সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয়ে আসলে তো আমি একটা লুকা পাঠা আসলেই তো আমি এই এইভাবে তো ভেবে দেখি নাই আসলে এগুলো এমনি এমনি হয় না সামান ইজ কন্ট্রোলিং এভরিথিং ইন ওয়ার্ল্ড একজন মহা শক্তিধর মহা এমডি আছে এমডি ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ বিশাল এক ব্যবস্থাপক আছে তিনি সব কন্ট্রোল করেছেন এতদিন পর্যন্ত আমি বুঝতে পারিনা ই আমার মাফ করিয়ে দেন আর কড়িয়ে দেন লা ইলাল্লাহু মোহাম্মেদুর রেসুল্লা সাল্লাল্লাহু সেই দেন ইমাম আবানি পর হাতে হাত রেখে শাহাদাবাক্ষ্য পাঠ করেছে সুবানাল্লা পড়ে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কলমা শাহাদা আছে আল্লাহ রজতি কলমা শাহাদা আছে আল্লাহ রজতি সুবানলা পড়ে এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এই জন্য এই সুরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ে এই সুরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো শুনতে রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেনটি সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ত বানা কেল্লাদি বিয়া দিহিল মুল্কু হুয়ালা কুলি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়েই ক্ষমতাশীল সুহানা তে বানা কেল্লাবি বিয়া দিহিল মুল্কু মহামহিম শেষত্বা সুমহান শেষত্বা বিয়া দিহিল মুল্কু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে কি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে র‍্যাবের হাতে মাশরফির হাতে হিরো আলমের হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লাই বলেন তিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দ্য অল পাওয়ার সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখি এদেশে আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা হ্যাঁ মৌমাসি কামড়াইছে মৌমাসি কামড়াইলে সিলাশিলি শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় ময়রা দেয় ধরে যা মার পারি না কুত্তা কামড়াইলে আমরা কুত্তারে কামড়াই পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মালিক